তুল তুল, ডুব বেলছে, ডুব আস্তে তুল। ওরে বাপরে, দৌড় মারছে না তো তোর গালফা টালফা ছড়িয়ে যাবে। দেখা মাছটা, দেখা দর্শককে দেখা। গুড। দেখতে পাচ্ছেন বাজিদ কিন্তু অলরেডি একটা মাছ পেয়েছে, ছোট বাজিদ, ছোট। আসলে কঠিন বাজিদ তো আপনারা জানেন যে খুব পারদর্শী।
পাইপটা এনে ফেলবি না, বলছি গাল দেবো না, গাল
আচ্ছা, কেন আলে পাইলট এদিকে আবার, মানে পাইলট হচ্ছে সেই ব্যক্তি যে বাজিদ যদি একটা মাছ পেলে তো বাজিদের এখানে চলে এলো পাইলট। এই তো হলো অবস্থা।
পাইপটা তো ছিপ কাটবো কি? কি তোর বলছে নাকি? এই না ফেল দিবি, ও দিয়ে ফেল 2 ঘন্টার উপর, 2 ঘন্টার উপর বড় মাছ আছে না। আমি তো এনে ফেল দিবে পাইপের পাইপের ওপারে ফেল, এপারে ফেলবি না। ই দিলে আসতে না, নিচ দিলে। হ্যাঁ, ও খাইছে ভাই, খাইছে যে না, সে খাইছে। একবার খালি না।
দেখে সাবধানে। আসলে এটা একটা রাস্তা বাদ আর কি, তো আমরা এখানে বসে বসে সবাই মাছ ধরছে। বাইরে ঠুকাচ্ছে রে,
খাইছে।
হাংড়ালে তো মাছ গেল পালিয়ে গেল রে। হাংড়ালে মাছের ঝাঁক টাক তো সব পালে আরো। তুল তুল, ডুব বেলছে, ডুব আস্তে তুল। ওরে বাপরে, দৌড় মারছে না তো তোর গালফা টালফা ছড়িয়ে যাবে। দেখা মাছটা, দেখা দর্শককে দেখা। গুড।